সকলকে স্বাগতম জানাচ্ছি Cooking_Vlog-এর আরেকটি রেসিপিতে, মাটির চুলায় হাঁস রান্নার রেসিপি। রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই হাঁসটাকে ক্লিন করে কেটে নেওয়া হয়েছে, সাথে আলু, মাংসের সাথে যা যা উপকরণ লাগে সব ধরনের মশলা। মাটির চুলাটা জ্বালিয়ে নিয়েছি, বসিয়ে দিয়েছি কড়াই, পরিমাণ মতো তেল, কুচু করে রাখা পেঁয়াজ, এলাচি, দারচিনি, তেজপাতা, লবঙ্গ। নাড়াচাড়া করে সব কিছু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা খানিকটা নরম হওয়ার পর দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। মশলা কষানোর জন্য সামান্য জল, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লঙ্কার গুঁড়া, জিরার গুঁড়া, মাংসের প্যাকেটের মশলা দিয়ে দিয়েছি। হাঁসের মাংস নাড়াচাড়া করে সব কিছু কষিয়ে নেব। উপর থেকে আরও দিয়ে দিয়েছি খানিকটা সরিষা তেল। ঢাকনা দিয়ে দিয়েছি। খানিকক্ষণ কষানোর পর দিয়ে দিয়েছি আলু, স্বাদ মতো কয়েকটি কাঁচা লঙ্কা। তো আলুটা কেউ চাইলে আলাদাভাবে ভেজেও দিতে পারেন। ঢাকনা দিয়ে মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি। তো মাংস কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি বয়েল করে রাখা জল। আবারও নাড়াচাড়া করে নিয়েছি। ঢাকনা দিয়ে দিয়েছি। ফিরে আসছি খানিকক্ষণ পর, ঢাকনাটা নামিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। আবারও ঢাকনাটা দিয়ে দিয়েছি। তো ঘন্টাখানেক পর রেডি হয়ে গিয়েছে আমার হাঁসের মাংস রান্নার রেসিপি। রেসিপিটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটা ফলো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ।